ঝড়ের রাত, বজ্রপাতের শব্দে কেঁপে উঠছিল চারপাশ। রিয়া সেদিন প্রথমবারের মতো নতুন ভাড়া বাড়িতে রাত কাটাচ্ছিল। পুরনো দোতলা বাড়ি, ভাঙা সিঁড়ি, মাকড়সার জাল, সবই এক ধরনের অদ্ভুত নিস্তব্ধতা ছড়াচ্ছিল। ঘরে ঢুকেই তার চোখে পড়ল এক কোণে রাখা পুরনো কাঠের আলমারি। ধুলোয় ঢাকা হলেও ভেতরে এক বিশাল আয়না ঝকঝক করছিল। এত অন্ধকারেও যেন নিজের আলো ছড়াচ্ছে। রাত তখন প্রায় দুটো। হঠাৎ ঘুম ভেঙে যায় রিয়ার। সে শুনতে পায় মৃদু ফিসফিসানি, “রিয়া, রিয়া, আমায় দেখো।” ভয়ে কাঁপতে কাঁপতে সে বিছানা থেকে উঠে দাঁড়ায়। আলমারির দরজা আধখোলা, ভেতরে কালো অন্ধকারের মাঝে আয়নাটা অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে। সে ধীরে ধীরে এগোতেই শরীরটা ঠান্ডা হয়ে আসে। আয়নার সামনে গিয়ে সে হঠাৎ শিউরে ওঠে। ওখানে দাঁড়ানোটা সে নিজেই, কিন্তু চোখ দুটো লালচে রক্তে ভরা, ঠোঁট নীলচে আর এক বিকৃত হাসি মুখ জুড়ে। আয়নার ভিতরে রিয়া ঠান্ডা কণ্ঠে বলে, “অনেক দিন ধরে অপেক্ষা করছি, এখন আমার পালা। তুই বাইরে থাকবি, আমি থাকব তোর শরীরে।" রিয়া ভয়ে চিৎকার করতে যায়, কিন্তু শব্দ বের হয় না। ঠিক সেই মুহূর্তে আয়নার ভিতরের হাতটা বাইরে এসে তার গলা চেপে ধরে। এক ঝটকায় তাকে টেনে নিয়ে যায় ভেতরে। ঘরটা আবার নিস্তব্ধ হয়ে যায়। আয়নার ওপাশে ছটফট করতে থাকা আসল রিয়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। পরের সকালে প্রতিবেশীরা দেখে রিয়া বারান্দায় দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে অদ্ভুত লালচে আভা, মুখে সেই শীতল হাসি। কারোর দৃষ্টি যখনই তার উপর পড়ে, তারা বুঝতে পারে না ঠিক কী যেন বদলে গেছে মেয়েটার মধ্যে। কেউ জানতেও পারে না আসল রিয়া এখনও সেই অভিশপ্ত আয়নার ভেতরে বন্দী। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।